আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমাদের কাছে আপনার গ্লভস পাবেন। গ্লোভস মূলত এখন তো সিজন না, শীতের সময় হলো সিজন, তখন এটা বেশি অ্যাভেলেবেল থাকে। এগুলো আমাদের হাফ আছে, ফুল আছে। হাফটার প্রাইস পড়ে সাড়ে তিনশো টাকা, ফুল বিভিন্ন দামের হয়, পাঁচশো থেকে শুরু, আটশো, নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো টাকাও হয়।
আচ্ছা,
এবং হেলমেট লকও আছে আমাদের কাছে। যারা হেলমেট দেখা যায় ফুল ফেস হেলমেটগুলো মোটরসাইকেলে রেখে চলে যেতে চান, এটা কষ্ট করে একটু লক করে রাখবেন, তাইলে আর আপনার হেলমেটটা চুরি হবে না।
ও আচ্ছা, এটার প্রাইস কত?
দুই এটা মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
দুইশো টাকায় আপনার প্রায় দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দামের একটা প্রোডাক্ট সেভ করবে।
হুম,
এছাড়া আমাদের কাছে আপাতত রেনকোট আছে, গাড়ি ঢাকা কাভার আছে। আপনার হ্যাঁ,
ও গাড়ি ঢাকা কাভারটা একটু দেখাবেন? এটা
গাড়ি ঢাকা কাভার দুই ধরনের থাকবে। একটা হলো হেভি, এটা এটা হলো এমটি যে গ্রুপের মমতাজ ট্রেডার্স, সব থেকে ব্র্যান্ডেড যেই কাভারটা, এটার ওয়েট হবে প্রায় আপনার দেড় কেজির মতো, দেড় কেজি।
এটা কোন দেশের?
এটা বাংলাদেশি কাপড় চায় না, এটার দাম পড়বে আটশো টাকা করে।
আচ্ছা
আর গাড়ি ঢাকা একটা আছে প্যারাশুট, যেটা হালকা, তিনশো গ্রামের মতো ওয়েট হতে পারে এটাই।
আচ্ছা,
এটা হলো ছাতার কাপড়ের মতো, পানি ই করবে। কালার থাকবে দুইটা, চারশো টাকা করে এগুলো।
হুম,
ব্ল্যাক অ্যান্ড ব্লু চারশো টাকা, আর এটা হলো আটশো টাকা।
আচ্ছা, একটু খুলিয়ে দেখানো যাবে?
এখানে খুলে দেখানো যাবে অবশ্যই, খুলে দেখালে যে
একটু খুলিয়ে দেখাইলে কাস্টমাররা অনেক সময় মনে করেন কখন কমেন্ট করে যে ওইভাবে শুধু দেখাইছে, কিন্তু
এটা হলো দেখা যায় ভিতরটা এরকমই থাকবে আপনার ছাতার কাপড়ের।
হুম হুম
এটা দুই সাইডে আপনার লুকিং গ্লাসের যে কান থাকে ওইটাও দেওয়া থাকবে। এই যে আপনার এটা হলো দুই সাইডের লুকিং গ্লাসের কান, আর ভিতরটা হলো এরকম
হুম হুম ও আচ্ছা, দেখা যাচ্ছে সুন্দর। ও ঠিক আছে, কাপড়টাও তো ভালো।
একদম ওয়ান অফ ওয়ান গ্রেডের। আমরা আমাদের কাছে ওরকমের চারশো টাকা যে কাপড়টা দিছি, আশা করি এটাও পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ।
হুম হুম
ওটা water proof, hundred percent water proof.
আচ্ছা, তাহলে আমরা আর একটা দেখি, এইটা এই চারশো টাকারটাও একটু দেখাবেন।
এটাই চারশো টাকা দাম।
ও এইটাই চারশো?
জি, এইটার দামই চারশো টাকা।
ও তাই নাকি?
আর
ও এত সুন্দর চারশো টাকা।
সুন্দর একটা কাপড়, ছাতার কাপড়, একদম সফট, আর কোয়ালিটি তো আপনি হাতে নিলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হাতে নিছিলাম, এটা খুবই কোয়ালিটি ভালো।
আপনি আপনি কোয়ালিটি যখন হাতে নেবেন ধরলেই বুঝতে পারবেন।
এটা সাধারণত আমরা চারশো টাকা করে বিক্রি করি, মার্কেটে অন্য অন্য জায়গায় আপনি ঘুরে নেবেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে এই কাপড়ই বিক্রি হয়।
হুম হুম
আর যেটা রেনকোটের কাপড় সেম টু সেম, শুধু এটা হলো ওয়েট বেশি, মানে হেভি কাপড়। যারা লং ব্যবহার করতে চাচ্ছেন একটা কাপড় আপনার সাত আট বছরে কিচ্ছু হবে না। এগুলো হলো এগুলো, এর দাম হলো আটশো টাকা। একই সিস্টেম থাকবে এটারও কাপড়টা।
হুম
এটা হলো আপনার ব্যাগে, এগুলো কিন্তু ফাটে না। আমাদের যেগুলো আছে অনেকে দেখা যায় অবজেকশন দেন যে ভিতরের জিনিসটা ফেটে গেছে, ভিতরে কিন্তু আমাদের কোনো ই ডবল পার্ট সিস্টেম না, ওয়ান পার্টেরই। এই কাপড়টা আপনি একটু ধরেন,
হুম হুম এটা আরো ভালো, হেভি কাপড়ের, খুবই মজবুত, মোটা,
এটা হেভি কাপড় সব থেকে। আমি আপনাদেরকে যে রেনকোটটা দেখাইছিলাম সেম টু রেনকোটের কাপড় দিয়েই এই কাভারটা করা। যারা গাড়ি সবসময় বাহিরে রাখেন বা হেভি বৃষ্টির জন্য রেনকোট, গাড়ি ঢাকা কাভারটা কিন্তু একটা গাড়ির সেফটি। অনেক সময় দেখা যায় আপনি বাইকটা এমন জায়গায় রাখছেন, অনেকে খোঁচাখুচি করে, দাগ বসায় দেয়, হ্যাঁ বাচ্চারা দাগ বসায় দেয়।
শিশুরা থাকে।
কাভার দিয়ে ঢেকে রাখলে এটা কিন্তু আপনার গাড়িটা সেফ থাকে, কেউ সহজে ওটাকে টাচ করতে পারে না।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা। সব থেকে হেভি যেটা আটশো টাকা, আর মিডিয়াম যেটা আছে চারশো টাকা।
আটশো টাকা। আর এইগুলো কি?
এটা হলো dust coat. আমাদের দেখা যায় শীতের সময় বা গরমে ধুলাবালির জন্য পরে না, রাইডার জ্যাকেট, রাইড জ্যাকেট হিসাবেও অনেকে চিনেন। এটা হলো এরকম, এটা আপনি একটা ভালো শার্ট পরছেন, ভালো একটা কোট পরছেন, ওর উপরে এটা পরলে ধুলাবালি লাগবে না।
হুম হুম
এটা অনেক গরমও হয়, প্যারাশুট কাপড়ের গরমও হয়, শীতের সময় বিশেষ করে বেশি ইউজ হয় শীতের সময়। এগুলো অনেকগুলা কোম্পানির আছে, অনেক কালার আছে, দেখে শুনে নেবেন।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা।
এটা কি waterproof?
Waterproof, Waterproof যেটা আপনি শোরুমে দেখা যায় গাড়ি কিনলে দেয় না, ওইগুলাই ওরা একটা প্রাইস রেঞ্জ অনেক পড়ে, কিন্তু শোরুমে একটা পনেরো ষোলোশো টাকা দাম পড়ে, সেখানে আমরা ছয়শো টাকা মাত্র দিচ্ছি।
wow.
আর সব থেকে বেস্ট কোয়ালিটিটাই কিন্তু এখানে আপনার পকেটে চেন থাকবে, আপনার পকেটে চেন আছে, আবার হাতার এখানে ছোট বড় করার সিস্টেম আছে, এখানেও ই দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন। আমাদের কাছে কম দাম হলে হবে কি, আমরা সবসময় বেস্ট কোয়ালিটিটা রাখি। আমরা লাভ এর আপনার ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, অনেকগুলো কালার আছে, ওখানে ইউজ পরিমাণে আছে, অনেক কালার আছে, দেওয়া যাবে।
এটা কয়টা কালার হবে?
আর হেলমেটের যাবতীয় সবকিছু আপনাদের কাছে পাওয়া যায়?
গ্লাস গ্লাস লক।
হেলমেট জগতে আপনার যদি কোনো সমস্যা হয়, হেলমেট সব কিছু আমরা সার্ভিস দেই। এবং আরেকটা আরেকটা সব থেকে বড় কথা হলো যে আমাদের কাছ থেকে হেলমেট নিয়েছেন বা অন্য কাছ থেকে হেলমেট নিয়েছেন ওটা ম্যাটার না, আমাদের কাছে একটা সমস্যা নিয়ে আসবেন, আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস দিই।
বাহ,
এর থেকে এর জন্য আমরা কখনো আপনার কাছে দশ টাকা চাবো না।
কালকে কালকে না এক লোক,
হেলমেটের আপনার যত বড় সমস্যা হোক আমরা ফ্রি সার্ভিস দিই,
কালকে এক লোক ওটা ঢাকা থেকে কিনে নিয়ে এসে হেলমেট, তাকে হেলমেটটা ঠিক করে দিয়েছি, অনেক চেষ্টা করছে আমাকে টাকা দেওয়ার।
আমরা কিন্তু টাকা রাখি নাই, কারণ আমাদের এখানে এইটুকু সার্ভিস আমরা দেই।
হুম হুম
সেটা যদি আপনি অন্য অন্য যে কোনো কাছ থেকে নিয়ে থাকেন তারপরও আমরা এই সার্ভিসটুকু দেই।
হুম যাক, এটা খুবই খুশি হলাম, ধন্যবাদ যে আমাদের ভিউজদের জন্য।
আর হেলমেট, হ্যাঁ হেলমেট নিয়ে কেউ প্রেশানি হবেন না যে আমার এই হেলমেটের সমস্যা হয়েছে সমাধান হবে না হয়তো এরকম।
ভাইয়া কি লাগবে?
কষ্ট করে আমাদের কাছে নিয়ে আসবেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনার সম্পূর্ণ হেলমেটটা সেরে দেওয়ার জন্য। একটা হেলমেট আসছে নতুন, আপনার থান্ডারের, একদম নতুন কালার আসছে।
ওয়াও, কালারটা তো সেরকম জোস লাগতেছে
এটা আপনার পরলে অনেক সুন্দর লাগবে, প্রিমিয়াম লাগবে।
সেই।
হুম, সেই
পিছনে স্পয়লার আছে, ডট সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড।
হুম,
যারা ফুল ফেস একটু হাই রেঞ্জের ভিতর নিতে চান এগুলা পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। এছাড়াও দামিও আছে, দামের শেষ নাই, টাকা আপনি যত দেবেন ততই আছে, কত ভালো পাওয়া যাবে।
তত ভালো পাওয়া যাবে।
তবে এগুলো মিডিয়াম রেঞ্জের ভিতরে ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো খুলনা ডাক বাংলা পিকচার প্যালেসের মোড়, মানে আপনার বেশ শোরুমের পাশ থেকে যে গলিটা গেছে, গলির একদম মাথার দোকানটাই আমাদের। আমাদের দোকানের নাম হলো Thunder Enterprice. আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাবেন, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করলেও পাবেন। আর ভাই যদি ভিডিও দেখে যারা অর্ডার করবেন ঢাকার বাহিরে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা আপনাকে হোম ডেলিভারি করতে পারবো, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতে পারবো।
আর আপনার মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার মোবাইল নাম্বারটা, আমার পার্সোনাল মোবাইল নাম্বারটা আমি বলি, যদি আমার সাথে যোগাযোগ করতে চান, এটা হলো zero one seven zero eight three five zero double seven five. এই নাম্বারটা আমার পার্সোনাল, আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সবসময় পাবেন। এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যেখানেই আপনি যোগাযোগ করেন।
আচ্ছা, পাইকারি দামে কি আপনারা বিক্রি করেন হেলমেট?
আমাদের বিশেষ করে পাইকারি এখন খুব কম যায়, কারণ আমরা সেল বেশি করি, খুচরা সেল। পাইকারিতে চাইলে দেওয়া যাবে।
ওটা কত রাখা যাবে?
এটা হলো টু পার্ট সিস্টেম ভাইয়া, মানে হাফ ফুল করা যায়। মডুলার যেটা আমি দেখাই আপনাকে।